ছোট একটি রাস্তায় হাঁটাকে কেন্দ্র করে বীরভূমের লাভপুরে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী আন্দোলন। ঘটনা ঘটেছে বীরভূমের লাভপুরের কুরুন্নাহার গ্রামে।
হ্যাঁ, কি হয়েছে বলুন?
কী হয়েছে বলে তো আমি আমার মামাতো ভাই মিলে আমরা ওইখানে যে ক্যারাম খেলছিলাম, ক্যারাম ক্লাবের ওইখানে, তা ওরা আমাদের টন কাড়াকাড়ি করছিলো। যেহেতু দিয়ে আমি ওকে কদিন বললাম যে ভাই কেন টন কাড়াকাড়ি করছিস এই মুহূর্তে, এইটা বলা কিন্তু আমাদের অপরাধ। ওরা যে ওদের যে বাহিনী নিয়ে এসে ওরা মানে 20 জন নিয়ে এসে আমাদের দুই ভাইকে আগে মারলো, মারার পর তাড়িয়ে আমাদের ঘরে ভরলো। আবার আমার প্লাস মামু, দুটো মামুকে, একটা ভাইকে, চারজনকে আমাদের গুরুতর আহত করে দিয়েছে। অনেক মৃত্যুর মুখে এখন আপাতত বোলপুরে লড়ছে। হ্যাঁ, কিন্তু ওরা যে এইভাবে যে ষড়যন্ত্র করে আমাদেরকে মারবে আমরা ভাবতেও পারিনি। ওরা যে কিসের মানে দুশ্মনী নিয়ে, কিসের শত্রু নিয়ে আমাদের যে এইভাবে আমাদের আক্রমণ করছে তাও আমরা জানি না। সেইখানে আমাদের প্রধান ছিলেন, আবার আমাদের আরও তিনটে নেতা আমাদের এদিকে আছে, কামাল, সুজয়, হ্যাঁ, তারাও তো কোনো অ্যাকশন নিল না। হ্যাঁ, তারাও মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, তারাও তাদের দিকে আছে।
তাদের দিক
তাহলে আমরা কি তাহলে মানে প্রশাসনের কাছে কি আমরা কিছু পাবো না? কোনো মানে আমরা সহায়তা পাবো না?
তাদের যে মেরেছে, অ্যাম্বুলেন্স ডাকলে অ্যাম্বুলেন্স আটকে দিয়েছিল।
আর আমরা তো বুথ এজেন্ট, আমরা চাচা ভাই বুথ এজেন্ট সব,
আচ্ছা, কোন দলের?
আমরা টিএমসি করি, ওরাও টিএমসি করে।
ওরা টিএমসি।
ওরা গোষ্ঠীদ্বন্দ্ব করতে চাইছে, ওরা গোষ্ঠীদ্বন্দ্ব করতে চাইছে,
গোষ্ঠীদ্বন্দ্ব করতে চাচ্ছে ওরা। তা আমাদের কিন্তু এইভাবে তো দিন রাত বলছে গাঁ ছাড়া করবো, এক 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 ধরে বলছে মুখ খুলতে দেবো না, মারবো ধরবো দিন রাত।
মুখ খুলতে দেবো না, মারবো, ঘরে সে এক একে ধরবো, মারবো,
আগুন ঘরে আগুন লাগিয়ে দেবো,
এই যে এখন কাল রাত্রিরে মার হওয়ার পরেও আজকে সকালবেলায় তাও দেখছি তা মানে গাড়ি নিয়ে রাউন্ড মেরে মেরে বেড়াচ্ছে, মানে মারার লেগে এমন পজিশন করে
যাবো না,
ঘর দিয়ে বেরোতে দিবে না কাউকে।
বেড়াচ্ছে। তাহলে আমরা কি ঘর থেকে বেরোবো না?
আমাদের
তাই আমরা মমতা দিদিকে বলতে চাচ্ছি,
আমাদের কোনো নিরাপত্তা নাই।
আমাদের কি নিরাপত্তা নাই?
এটা কোনো আমাদের নিরাপত্তা লেগে না, একটা আমার দিদিকে বলতে চাচ্ছি যে নিরাপত্তা আমাদের একটু দেখেন।
হ্যাঁ দিদি, আমাদেরকে একটু সহযোগিতা করো।
মানে কি নিয়ে ঝামেলা মূল?
কী নিয়ে ঝামেলা সেটা আমাদের কিছুই নেই, আমাদের ব্যক্তিগত, ওদের ব্যক্তিগত কোনো হিংসা হয়তো থাকতেও পারে,
আমরা কিছু জানি না।
হ্যাঁ ওদের, হ্যাঁ
কিন্তু আমাদের কোনো ব্যক্তিগত হিংসা, আমরা কিন্তু মার করার মধ্যে কোনো পরিচিত ছিলাম না। ওরা কিন্তু প্রস্তুত ছিল যে ওদিন মারবো এই বলে কিন্তু ওরা কিন্তু আমাদের আক্রমণ করে।
আচ্ছা, মানে ওরাও তৃণমূল করে, আপনারাও?
হ্যাঁ, ওরাও তৃণমূল করে, আমরাও তৃণমূল করি।
আমার শ্বশুর নামাজ
মানে আপনারা,
হ্যাঁ, আর আমার যে মামুটা ছিল সে কিন্তু নামাজ পড়ে বাড়ি আসছিল, সে এসে জিজ্ঞাসা করলো যে কী হয়েছে,
পড়ে বাড়ি আসছিল, শুধু একটাই কথা বলেছে, জিজ্ঞেস করেছে যে কি হয়েছে।
হুম,
তাকে কোনো আর কোনো কথা জিজ্ঞাসা করতে দেয়নি। তাকে পাঁচজন মিলে একদম গুরুতর আহত করে ফেলে মাটিতে ফেলে দিল তাকে একবারে।
তাকে গুরুতর আহত, গুরুতর আহত।
সে উঠে আর কোনো কিছু কথা বলতে পারলো না।
মানে আপনারা বুথ এজেন্টের,
হ্যাঁ, বুথ এজেন্টেরই লোক,
হ্যাঁ, আমরা বুথ এজেন্টের লোক, ওরাও বুথ এজেন্টের লোক, একই,
আর ওরা কাদের লোক? ওরাও তৃণমূল করে।
ওরাও তৃণমূল।
ওরাও তৃণমূল করে।
ওরা বুথ এজেন্টের লোক না, কিন্তু ওরা তৃণমূলই করে, কিন্তু আমাদের বুথ এজেন্টের লোক।
মানে ওরা কি প্রধানের ঘনিষ্ঠ?
হ্যাঁ, ওরা প্রধানের ঘনিষ্ঠ লোক একটু।
হ্যাঁ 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 প্রধানের নিজস্ব সব,
হ্যাঁ,
হ্যাঁ, এই
সব প্রধানের লোক, সব
প্রধানের
প্রধানের ঘনিষ্ঠ
প্রধানের লোক,
ঘনিষ্ঠ লোক।
লোক।
প্রধান যে এলো তা
মানে ওরা প্রধানের গোষ্ঠীর লোক আর আপনারা হচ্ছে বুথ এজেন্টের।
হ্যাঁ, আমরা বুথ এজেন্টের লোক।
একই বাড়ি,
মানে কি নিয়ে ঝামেলা সেটা আপনারা জানেন না?
না,
না,
কোনো ঝামেলা
সেটা ওরা জানে।
আচ্ছা, আপনার নাম?
ওদের যে
আমার নাম সাদ্দাম শেখ।
আপনাদের কজন আহত?
হ্যাঁ,
আপনাদের কজন আহত?
আমাদের চারজন আহত আছে।
চারজন।
হুম।
নাই দিদি, আমাদেরকে সঠিক বিচার দে।
অ্যাম্বুলেন্স ডাকছে, অ্যাম্বুলেন্স তাও আসতে দিচ্ছে না, অ্যাম্বুলেন্স আসতে দিচ্ছে না, অ্যাম্বুলেন্স আটকে দিচ্ছে, টোটো তাও আটকে দিয়েছে।
আমাদের ছেলে স্বামী সব বাড়ির জন্য
নিধি সিভিক পুলিশ সে কোন রকম করে অ্যাম্বুলেন্স নিয়ে এসে তখন হসপিটাল নিয়ে গেল, তাদের কেউ কারো জখম হয়নি।
এটা আমাদের রিকোয়েস্ট দিদির কাছে। এত কিসের তাদের?
নিজে নিজে বেলাটা করে হাত চিরেছে, নিজে নিজে বেলাটা করে নাক কেটেছে, মাথা ফাটাইছে নিজে নিজে দিয়ে তারা তখন হসপিটাল গিয়েছে, তাদের কেউ কিছু জখম হয়নি।
আমাদের কেউ ছিল না তো, আমাদের কেউ ছিল না, আর আমাদের কেউ ছিল না, কেউ ছিল না।
নিজে নিজে সব কিরে সঠিক তদন্ত করে আমরা বিচার চাই তাদের।
আমার চাচা শ্বশুর নামাজ পড়ে বের হচ্ছেন, উনি নামাজ পড়া অবস্থায় তাদের সাথে সাথে আসছে।
নামাজ পড়ে বাড়ি আসছিল।
হ্যাঁ, কি হয়েছে?
আমার দাদা শ্বশুরটাকে বাইকের এখানে ঘরে মারছে ধরেছে, এ বাপকে ধরলে কোনো ছেলে থাকবে না, আটকাতে যাবে। আমার ভাসুরটাকে মাথায় বেড়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে, ওইদিকে তাড়েন গলে দিয়ে নিয়ে যেয়ে আমার ঘরে ভরেছে, আমার ঘরে ভরেছে। তিনজন এদিকে দৌড়ে যেয়ে আমার ঘরে দরজার মুখে দাঁড়িয়ে আছে।
তিনজনা 10 জনা।
দরজা এখানে সব মার হচ্ছে, আর এখানে চলে গেল মারতে। এবার আমি তো দরজা দাঁড়িয়ে আছি, আমি যদি দরজা খুলে দিই তাহলে ও একা আছে, মেরে দেবে।
হ্যাঁ, মা বিচার চাই না,
আমি এই কারণে দরজা থেকে সরছি না। আমি প্রেগনেন্ট, আমাকে ঠেলে ফেলে দিচ্ছে, আমার হাতে এমন করে লাঠিকে বেরিয়ে দিলে, এখন হাতটা এখনও ফুলে আছে, খুব ব্যথা করছে। তাহলে আমরা বিচার চাই, কিসের জন্য এরকম মারবে, কেন মারবে? তাদের দল আসছে, কিসের জন্য আমরা এরকম করবে?
বিচার চাই না, কেস চাই না,
আমার তাদের লাভ বারবার আমরা তো জল সহ্য করবো না, ঠিক আছে? আমরা কেন মার খাবো এরকমভাবে? আমাদের লোকরা কেউ ছিল না, তাদের সব অনেক লোক আছে, তাদের সব কটা চলে এসেছে, আমাদের লোকগুলোকে ধরে মেরেছে।
বিচার করুন, বিচার চাই।
আমাদের চারজন ওখানে সিয়ান হসপিটালে ভর্তি হয়ে আছে, আমাদের চারজন খুবই অবস্থা।
বর্ধন।
একজনকে বর্ধমান চালান করেছে, খুব মানে আহত এমনভাবে করেছে, খুবই খারাপ, যে বর্ধমান চালান করেছে তার নাম আদম শেখ।
আদম আদম যেটা বর্ধমান
তাহলে এরকম আমরা কেন করবে, কিসের জন্য আমরা এরকম বিচার চাই? আমরা জানি যেটা সঠিক তদন্ত হয়, মানে কী কোনো সেটা ওরা জানে, সেটা ওরা জানে কী কারণে মারধর করেছে, কিসের জন্য, আমরা তো কিছু জানি না।
মানে কি কারণে মারধর করছে?
আমাদের তো কোনো কোনো কিছুই নাই, আমাদের তো ঘরের ভিতরে পড়া সব চিল্লেছে, হুই করে দুনিয়া চিল্লেছে, ও কে চিল্লেছে কি চিল্লেছে, বেরোচ্ছে না টেনে নিয়ে এসে বার করছে।
আমরা তো জানবি টিবি তাহলে আমরা মায়ের খাবো।
ওতে কিসের রিস্ক, কেন মারতে চাইছে সেটাই আমরা জানতে চাই, যে আমাদেরকে কেন মারবে, কিসের জন্য মারবে? আমি তো প্রেগনেন্ট, আমাকে তো ফেলে দিচ্ছে, আমার যদি কিছু হয়ে যেত কী হতো, আমার হাতটা নাই বেরিয়ে দিল, আমি তো ঘরে ভরে দিয়ে আমি তো বাচ্চাটাকে ছেড়ে দিতে পারি না।
পুলিশ সবারই শেষে
তিনজন ওখানে দরজা মুখে আমাকে ঠেলছে, আর দরজাতে আমার পড়াম পড়াম বেরোচ্ছে।
কারা কারা মারে? কারা মেরেছে?
মেলা
আমার ঘরে গেছে মানে অনেক এসছে তো, মানে আরও ফিরোজ, আরহান, মানে কুদু, এ পিয়ার, এরা সব এসছে আমাদের দরজা মুখে।
কিছু টিটু মিটু টিটু মিটু
ওদের বাড়ি কোথা? টিটু, মিঠু, প্রাণ, ওরা ওদের বাড়ি কোথা? আমার দরজা মুখে এসে ওরা কেন মারতে যাবে? কই আমাদের তো কেউ যায়নি, কেউ তো আমাদের নেই, কিসের জন্য এরকম মারবে? আমরা এরকম কোনো একটা তদন্ত চাই কি না, সেটা আমরা জানি না কিসের জন্য, কিসের শোনা।
মানে কি কারণে আপনাদেরকে মারছে জানেন না?
সেটা ওরাই জানবে তাদের কি রিস আছে।
কেন প্রধানের বই এসে মায়া গাল দিচ্ছে, প্রধান যে সে আপনারও আমারও, কিন্তু কেন সে গাল দিবে আমাদেরকে? সে তো সবারই বিচার চায়।
প্রধান বলি বাহিনী নামিয়ে
প্রধানের বই এসে প্রধান বলছে বাহিনী নামিয়ে দেবো, চালিন যা, তারপর আছি, কেন চাইছে এটা? সেটা আমরা চাই, মানে কিসের জন্যে? প্রধান তো সবারই বিচার সবারই ক্ষেত্রে সমান করতে হবে, সেটা আমি চাই।
মানে প্রধান তাদেরকে পুরো উস্কাচ্ছে।
আমরা হ্যাঁ সে হ্যাঁ প্রধান, কারণ প্রধানের বই এসে গাল দিচ্ছে, সেইখানে কেন গাল দিচ্ছে? প্রধানের বই এসে লাঠি আগুন দিচ্ছে, সে কি ব্যাপার? প্রধান তো সবারই, সবারই বিচার সঠিকভাবে করতে চায়।
আপনারা কোন দল করেন
আমরা টিএমসি দল করি, ওরাও টিএমসি, আমরাও টিএমসি, আমরা সেটাই চাই যে দল তো আমার বড় ভাসুরটা তো এই ভোটের ইতে এজেন্ট ছিল, তাহলে কেন আমাদেরকে অত রিস্ক, আমাদের উপরে কেন মার চাইছে?
তাহলে?
আমাদের ছেলেগুলো তো বেরোতে পারছে না ওদের উপরে ইতে কথাতে বার্তা যেখানে পারছে সেখানে ধরে নিচ্ছে, কেন ধরবে? সবাই তো খেটে খাওয়া মানুষ।
আবার রাউন্ডে বেড়াইছে, এখনো বেড়াইছে মেরেও।
আপনার নাম?
বলো বলো।
আমার নাম নীলা খাতুন।
আমরা শুধু আমাদের নিরাপত্তা চাই, আমাদের স্বামী, আমাদের দেবতা চাই।
ঘর থেকে শুধু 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 টল মেরে মেরে বেড়াচ্ছে যে ঘর থেকে বেরোবো, ঘর থেকে বেরোবো, ওদেরকে ধরবো।
মমতা দিদির কাছে আমরা জোর হাত করে হাত করছি যে মমতা দিদি আমাদেরকে নিরাপত্তা দেখ, আমাদের স্বামী, আমাদের দেওর, আমার চাচা শ্বশুরদেরকে, আমাদের আত্মীয় স্বজনদেরকে দিদি আমাদেরকে নিরাপত্তা দেখ।
শুধু ঘর থেকে বেরোলে তোদের ধরবো। কেউ আমাদের ঘর থেকে বেরোতে পারছে না।
দিদির কাছে হাত জোর করছি, দিদি আমাদেরকে এই সঠিক বিচার করুক, তদন্ত করুক দিদি।
আমাদেরকে কি ঘর থেকে বেরোতে পারবে না ওদের?
দিদি আমাদের তদন্ত করে আমাদের সঠিক বিচার করুক।
এটা কি এমন করেছে? একই দলের পার্টি হয়ে একই দল নিয়ে
আমাদের চাচারা, চাচাতো ভাইরা, আমাদের একটা ভাসুর, একটা দেওর, সবাই আমাদের মানে সব একবারে খাম হয়ে গেছে, খামে তারা হসপিটালের মধ্যে আছে। দিদি সঠিক বিচার করুক, দিদি এই লাইফে দেখুক, দিদি সঠিক আমাদের বিচার চাই। আমাদের দিদির কাছে একটা রিকোয়েস্ট, আমাদের দিদির কাছে একটা রিকোয়েস্ট, দিদি দিদির কাছে আমাদের একটা রিকোয়েস্ট, দিদি তোমার দলে থেকে আজকে তুমি আমাদেরকে হাম করে দিচ্ছ, তোমার দলে থেকে আমাদের আজকে রক্তপাত করে দিচ্ছ দিদি, কিন্তু তোমার লোক আমরা, দিদির লোক হয়ে আজ আমাদের এত বড় ক্ষতি।
ঘরে মোবাইল কেড়ে নিয়ে অবস্থা।
আর দিদি আমাদের পাশে থাকছে না, আর দিদি বলেছে সব সময় যে তোমাদের পাশে থাকবো। আর দিদি কোথায়? দিদি আমাদের কেন খোঁজ নিচ্ছে না?
আমাদের লোক কেউ ঘর থেকে বেরোতে পারছে না, যে ঘর থেকে বেরোলেই তাদেরকে মারবে, ঘর থেকে বেরোতে পারছে না।
আজকে দিদির লোক আমরা, আমরা দিদির লোক। আর দিদি, দিদি তুমি আমাদের সঠিক বিচার করো দিদি।
শুধু
আমি দিদির কাছে একটাই রিকোয়েস্ট, দিদি আমাদের সঠিক বিচার করো।
একই প্রধানও হয়েছে কাদেরকে নিয়ে, জনগণকে নিয়েই প্রধান হয়েছে।
হ্যাঁ, আজকে তারা প্রধানের লোক বলে কি আমাদেরকে মার খেতে হবে?
প্রধানটা কি নিজে একা একা?
আজ আমাদেরকে ঘরে ঘরে থাকতে হবে?
প্রধানটা কি তাদের একা? প্রধানটা আমরা ভোট দিইনি, আমাদের ভোট নিয়ে প্রধান হয়নি।
আজ আমরা ঘরে ঢুকে থাকবো? আজ আমার বাপ চাচারা রক্তপাত হবে? দিদির কাছে এইটাই রিকোয়েস্ট আমাদের, আর কোনো রিকোয়েস্ট নাই।
প্রধান কি তাদের সে একাই হয়ে গেছে, নিজে একাই?
দিদি আমাদেরকে নিরাপত্তা দেখ, আমাদেরকে মানে নিরাপত্তা দেখ ভালোভাবে, আমাদের স্বামী সন্তান ছেলে মেয়েরাকে নিয়ে আমরা ভালো থাকতে চাই, আমরা কোনো অশান্তি চাই না, আমরা চাই সঠিক বিচার চাই দিদির কাছে আমরা।
তার বোন, তার বউ, তার বোন, তারা লাঠি এগিয়ে দিচ্ছে। তাদের কেউ জখম হয়নি, তাদের কেউ জখম হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের উপরে অভিযোগ করছে যে মারধর করার, কি বলবেন?
না, মারধর তো আমরা করিনি, আমরা তো ওরাই মারধরটা করে শুরু করেছে। আমরা ছাড়াই গেছে, আমাদের 5টা 6 7টা লোককে খাম করে দিয়েছে ওরা।
আচ্ছা
কারো 4টে সেলাই হয়েছে, কারো 7টা সেলাই হয়েছে, কারো পায়ে হাড় ফেটে গেছে, 3জন 4জনের হাতে হসপিটালে ভর্তি ছিল। এখনও দুজনের 7টা করে সেলাই হয়েছে, হাতে ছুটিয়েছে বটি করিয়ে।
আচ্ছা
তা আমারও পায়ে বেড়েছে, আমার দুটো হাড় চির খেয়েছে।
আচ্ছা
এই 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 অবধি ঘটনা। তারপরে রাত্রে পুলিশ ফোর্স এসেছিলো, র্যাক এসেছিলো, মিটমাট করে দিয়েছে। এই অবধি হয়ে আছে এখন অবধি।
আচ্ছা, মানে কি নিয়ে ঝামেলা?
ঝামেলা মানে ওই সামান্য ওই
ঝামেলা কি নিয়ে আমরা বলতে পারবো না,
আচ্ছা
ঝামেলাটা হচ্ছে ওই পাড়াতে সামান্য রাস্তা রাস্তায় হাঁট চলাচলা করে চলাফেরা করে গন্ডগোল।
আচ্ছা
ওই ঝামেলাটা এনে এই পাড়াতে এনে এরা গোষ্ঠীগত মানে নিজেদের সব ভাই ভাই গুছিয়ে গোষ্ঠীগত দ্বন্দ্ব এই নিয়ে টন কাটাকাটি করি মারামারিটা শুরু।
হ্যাঁ, আচ্ছা, মানে গোষ্ঠী কন্দল করছে।
গোষ্ঠীদ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্ব বটেই।
আচ্ছা আচ্ছা, কোন দল করেন আপনারা?
আমরা তৃণমূল করি, ওরা তৃণমূল আগে আগে করতো, এখন বিজেপি করছে না, এখন তৃণমূল করছে, বলতে পারছে না।
ওরা?
বলতে পারবো না।
তোরা ওরা আমাদের এন্টি পার্টিই করছে, নাহলে মারামারি করবে কেন, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা, ওরাও বলছে যে ওরাও তৃণমূল করে।
হ্যাঁ, তৃণমূল ওরা তো করছে, করছে, এবারে ওই তৃণমূলের গোষ্ঠীগত দ্বন্দ্ব।
আচ্ছা, মানে পুরো রাস্তায় একটা ছোট হাতা নিয়ে বিবাদ।
হুম হুম।
আচ্ছা, মানে এই ওরাও মানে তৃণমূল করে, আপনারাও তৃণমূল করেন। ওরা অভিযোগ করছে যে আপনারা প্রধানের গোষ্ঠীর লোক বলে মারধর করে।
না, মারপিট ওরাই শুরু করেছে, ওরাই মারটা আগে শুরু করেছে। আমাদের লোককে ফাটিয়ে দিয়েছে, এবার ছাড়াই দিয়েছে, এবার আমাদের চারটে লোককে খাম করে দিয়েছে, চারটে লোককে ফেটে গেছে,
আচ্ছা,
দুটি লোকের 7টা করে সেলাই হয়েছে।
আচ্ছা।
আমার একজন পায়ে দুটো হাড় ফেটেছে, আমারও ব্যান্ডেজ করা আছে।
আপনার নাম?
আমার নাম পিয়া শেখ।
হ্যাঁ দাদা, কি ঘটনা ঘটেছে, কি হয়েছে বলুন।
বিষয়টা আমরা জানি না ঠিক।
হুম
আমরা কালকে সন্ধ্যেবেলায় পার্টি অফিসেই ছিলাম, পাড়া থেকে ফোন করলো বাড়ি বাড়ি একটা সমস্যা হচ্ছে।
হুম
তারপর আমরা যাই, নেতৃত্ব মিলে যাই, আমরা সামাল দেওয়ার চেষ্টা করি, প্রশাসনকে খবর দিই, প্রশাসন এসেও গিয়েছিলো সঙ্গে সঙ্গে, প্রশাসন সঙ্গে সঙ্গে বিষয়টাকে ট্যাকেল করে দিয়েছে।
হুম। আচ্ছা
এত দূর অবধি।
আচ্ছা। এটা কি দলীয় একটা ঝোপঝাপটা?
না না, দলীয় কোনো বিষয় না এটা, মানে দলের সাথে কোনো সম্পর্কই নেই, এটা একটা বাড়ি বাড়ির একটা সমস্যা।
আচ্ছা, এটা
আমরা যাই, আমরা যে প্রশাসনকে খবর দিই, প্রশাসন সঙ্গে সঙ্গে এসে বাকিটা প্রশাসনের ওপরেই সবটাই বিষয়।
আচ্ছা, আপনার নাম ও পরিচয়?
আঙ্গুর শেখ,
আচ্ছা, আপনি কে হচ্ছেন এখানে?
আমি প্রধান কুকনা গ্রাম পঞ্চায়েত।
কি হয়েছে বলুন।
ওই এমনি ওই ব্যক্তি ও আমাদের এখন কালকে কিছু হয়নি বাপ।
হুম।
কাল আমরা বসে দেওয়ার ভাজা আমরা বসে আছি, কথা গাছি দিয়ে এবার এইখানে বকাবকি করে বসে আসি, তা কইতে দৌড়িয়ে আর হুই হচ্ছিল ওইখান থেকে কী হয়েছে ওখানে জানি না, এখানে হুই আমার দেওয়ার ভাজা। আর ওই ব্যক্তি আমার মানুষকে মেরেছে, আমার স্বামীকে মেরেছে। এখনও বোলপুর থানায় ওই পেয়ার বোলপুর থানায় কেস আছে, আমার কেস করা আছে। সেই মানুষ মরে গেল, কবর ঢুকে গেল। আমাদের জলিন ওই লোক আমাদের জলিন খেয়ে দিচ্ছে। আর ওই আমার দেওয়ার বসে দেওয়ার টেনে ধরে নিয়ে গেল, ঘুষে আবার ঘির কিলের আবার ঘির ওই ইয়া কি কুদু কুদু যখন আসে আবার খালি এমনি ঠ্যাঙ্গা খালি বেরিয়ে।
10টা লোক ঢুকিয়েছিল বাড়িতে।
কাদেরকে মারছে?
আমাদের
কি পার্টি গো?
ওই টিএমসি।
লোককে মারছে।
টিএমসি পার্টি, একই পার্টি, একই পার্টি
আচ্ছা,
ওরা টিএমসি, আমাদেরও টিএমসি,
করে। আর সেরা সে তাকে বেড়িন দিয়ে তখন চারটে লোক মারা রাখবে, চারটে লোকে বেড়িন ফাটি যা তাকে দিয়ে ওরা একই পার্টি।
ওরা কি করে?
ওরা
তৃণমূল করে।
হ্যাঁ
টিএমসি।
আচ্ছা, আপনারাও তৃণমূল করেন?
হ্যাঁ, আমরা তৃণমূল করে।
এই ডেলিভারি মানুষ।
আচ্ছা আচ্ছা, মানে কি কারণে মারধর করে আপনাদের?
কী কারণে মারধর করে আল্লাহ সাহেব তিনি মেম্বার বলতে পারবি, প্রধান বলতে পারবি, জানেন কী কারণে মারামারি হলো আমরা কিছুই জানি না।
ওরা জানে, প্রধানে জানে, প্রধান বলতে পারবে।
আমার বসে কথা কাজ দেওয়ার বেলা ওই দিন এই খাটো এবার কিসে লেগে মারা যায়।
এ, এ, এ,
আর ওই লোক আমাদের সাথে জলিন আমাদের না খেয়ে দিচ্ছে, ওই পিয়ার আমাদের জলিন খেয়ে দিচ্ছে।
মানে ওরা হচ্ছে প্রধানের লোক,
পিয়ারা কুদ্দু। হ্যাঁ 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 হ্যাঁ।
ধরেন তাই তো তাইলে হয়েছে কী করি?
ওরা প্রধানের গোষ্ঠী।
তো ওয়া থেকেই তো হচ্ছে, ওয়া থেকেই তো হচ্ছে।
হ্যাঁ, তা হয়েছে কি প্রধান নেই, প্রধান আছে, মেম্বার আছে, সবাই আছে,
প্রধান মেম্বার থেকে যখন
আচ্ছা, আর আপনারা?
তার ভেতর থেকে মারামারি করলি।
আর আপনারা?
আমরা একই পার্টি,
আপনারা কার লোক?
তারা কি জানবো?
প্রধান আমরা তো একই পার্টি করি, একই লোক। ধরেন এক পার্টি আমার ছেলে ছিল, এজেন্ট ছিল, ওই এক পার্টি আমার ছেলে নহিম এজেন্ট ছিল, পার্টি ভোট করাইলি একই পার্টি।
আচ্ছা আচ্ছা
তাই তার ভেতর থেকে কী করে মেলি? আর ওই যে লোক আমাদের ওই পেয়ার আমাদের জলিন খেয়েছি, ট্যাঙ্ক ভেঙে কবরে চলে গেল, সে মরে গেল।
ট্যাঙ্ক ভেঙে দিয়েছে ওর স্বামী।
পিয়ার বলে ও কি করে?
ওই পার্টি করে।
ও কে?
ওর মধ্যে কেউ নাই।
ওদের দল মানে টিএমসি।
দল, হ্যাঁ।
ও প্রধান বা মেম্বার?
না না না।
তৃণমূল দল।
হ্যাঁ।
আচ্ছা, মানে পুরোটাই এই দলের কারণে?
হ্যাঁ।
মানে ওরা প্রধানের গোষ্ঠীর লোক বলে মানে আপনাদেরকে মারধর করে।
তাই ধরবো আমরা এখন, ধরেন তাই আসেন প্রধান আসেন, তাই ধরবো।
আপনার নাম?
না, পেয়ারা কুদু।
আপনার নাম?
আমার হানা সাবি।